আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হলাম। তো আজকের এই বশীকরণ বিদ্যার মধ্যে কোনো মন্ত্র থাকবে না, শুধুমাত্র টোটকা দিয়েই 24 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করে নিয়ে আপনি যা বলবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ওইটাই মানতে বাধ্য হবে। আজকের এই টোটকাটি অত্যন্ত খতরনাক একটি টোটকা। যারা বশীকরণের কাজ অনেক করেছেন কিন্তু বশীকরণের কাজের কোনো রেজাল্ট আনতে পারেননি, আমি ওই ভাই বোনদেরকে বলবো যে আজকের এই টোটকাটি আপনারা প্রয়োগ করে দেখুন কীরকম কাজের রেজাল্ট আসে। তো ভিউয়ার্স, এই টোটকাটি আপনাদেরকে দিবার আগে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখন আমি এই টোটকাটি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদেরকে সর্বপ্রথমেই যে কোনো পূর্ণিমার রাত্রে একটি আপাং গাছ জাগ্রত করে উঠে নিয়ে আসতে হবে। আপনি যদি ছেলে হয়ে মেয়েকে বশীকরণ করতে চান তাহলে সাদা আপাং গাছটি উঠে নেবেন। আর যদি আপনি মেয়ে হয়ে ছেলেকে বশীকরণ করে নিতে চান তাহলে আপনাকে লাল আপাং গাছটি সংগ্রহ করে নিতে হবে। নেবার পরেই এই পূর্ণিমার রাত্রে যখন আপাং গাছটি জাগ্রত করে উঠে নিয়ে তার শিকড়টি সংগ্রহ করা হয়ে যাবে, তারপরেই আপনাকে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির মাথার চুল তিনটি সংগ্রহ করে নিতে হবে আগে থেকেই। নেবার পরেই আপনি ওই আপাং গাছের শিকড়টিকে 1 ইঞ্চি পরিমাণে কেটে নেবেন। কেটে নেবার পরে ওই চুলটি এই আপাং গাছের শিকড়ের মধ্যে একটি করে প্যাঁচ দিবেন আর একটি করে গিঁট দিবেন আর বলবেন কোন হুব্বি।
কোন হুব্বি এই কথাটি একবার করে বলবেন, মাথার চুল দিয়ে একটি করে গিঁট দিবেন। এইভাবে আপনাকে তিনটি চুল দিয়ে তিনটি গিঁট দিয়ে নিতে হবে ওই আপাং গাছের শিকড়ের মধ্যে। নেবার পরে আপনি এই আপাং গাছের শিকড়টিকে আপনার বাম হাতের মধ্যে রেখে এই কোন হুব্বি এই কথাটি 101 বার পাঠ করে একটি ফু দিবেন। ফু দিবার পরে আপনি এই শিকড়টাকে মাদুলিতে ভরে আপনার হাতে অথবা কোমরে বেঁধে রাখবেন। আপনার কাছে রাখার পরে আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামন দিয়ে চলাফেরা করবেন। আমি আপনাদেরকে বলবো যে 24 ঘন্টার মধ্যেই আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পিছনে পিছনে দৌড়াবে, তাকে লোহার শেকল দিয়ে বেঁধেও রাখতে পারবে না। এটা এরকম একটি পাওয়ারফুল টোটকা। তো এটা দিয়ে আপনারা কাজকর্ম করলেই বুঝতে পারবেন। আর টোটকাটি অত্যন্ত সহজ একটি টোটকা। আপনারা এটা দিয়ে কাজকর্ম করুন, দেখুন যে টোটকার শক্তি আছে কি না। তো আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দিবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।